ছোট ভাইদের খেলা দেখে আসলে শৈশবের কথাগুলো আজ মনে পড়ে যাচ্ছে। বাড়ির পাশে চকের মধ্যে নতুন পানি আসার আগ মুহূর্তে ছোট ভাই ব্রাদারের ফুটবল খেলা দেখে আসলে আমাদের শৈশবের কথাগুলো খুব মনে পড়ছে আজ। গত তিন দিন আগেও আমি এখানে খেলতে আসছিলাম। এখানে খেলতে এসে আমি আমার পায়ে ব্যথা পাইছি, তো যে কারণে হচ্ছে আমি বাহিরে বসে বসে আজকে ওদের খেলাগুলা দেখছি। এখানে আমাদের তিনটা বন্ধু আছে আর সবগুলা হচ্ছে ছোট ভাই। তো ওদের খেলাগুলা দেখতে অসম্ভব ভালো লাগতেছে আর কি। আর চকের মধ্যে এত সুন্দর বাতাস ছিল, সব মিলিয়ে হচ্ছে বৃষ্টি আসার আগ মুহূর্তে ওরা ফুটবল খেলতেছিল। তো এখানে হচ্ছে কি, এখানে খেলতে গেলে পায়ে ব্যথা পাইতে হবে মাস্ট, কারণ এখানে উঁচু নিচে পায়ে গর্ত থাকে, তো যেখানে হচ্ছে বল আসলে মারা যায় না, আর বলটা যেভাবে আসার কথা সেভাবে আসে না, অন্যভাবে আসে। আর এখানে হচ্ছে সবাই ছোট, তো কেউ বোঝে না যে কোন দিকে মারলে আসলে কে ব্যথা পাবে, কার কি হবে, এটা হচ্ছে একটা সমস্যা। তো গত তিন দিন আগে আমি খেলতে যাই, আমার পায়ে ব্যথা পেয়ে পুরো পাটা ফুলে গেছে, অনেক ব্যথা, প্রায় একশো টাকার মতো ওষুধ খাওয়া হয়ে গেছে, এখনও ব্যথা সারেনি, ঠিক মতো হাঁটতেও পারি না। তো ওদের খেলা দেখে আসলে আমার না বাইরে বসে থাকতে ইচ্ছে করতেছে না, ভাব মনে চাইতেছে যে মাঠের মধ্যে দৌড়ে নাইমা পড়ি। একবার নামতে গেছিলামও, কিন্তু কেন জানি আবার উঠে আসলাম ভয়ে যে পায়ের মধ্যে ব্যথা পাবো। তো যাই হোক, আপনারা ওদের খেলাটা একটু উপভোগ করেন, অনেক সুন্দর খেলতেছে বাচ্চারা। আসলে আমার না আর ভালো লাগতেছে না, মনে হইতেছে আমি নাইমা পড়ি, কিন্তু আসলে নামতেও পারতেছি না, পায়ে এত পরিমাণ ব্যথা, কি যে করি। আপনারা ওদের খেলা দেখেন, ভালো লাগতেছে, আমার ভালো লাগতেছে, আপনারা হয়তো ভালো লাগবে, শৈশবের স্মৃতি মনে পড়ে যাবে। গোল হইতে গিয়েও হইল না। সব ছোট ছোট বাচ্চা পোলাপান, ওদের পায়ের সাথে লাগলে ওদের পা তো ভাঙবেই, সাথে আমাদেরটাও ভাঙবে। গোল হয়ে গেছে ইতিমধ্যেই।